নমস্কার বন্ধুরা, উপন্যাসের পাতায় সবাইকে স্বাগত। গতকাল আমরা গিয়েছিলাম বাদুড়িয়ার তারাগুনিয়া গ্রামের এক ঐতিহ্যবাহী বারুণী মেলাতে। স্কন্দ পুরাণ অনুসারে চৈত্র মাসের কৃষ্ণা ত্রয়োদশী তিথিতে শতভিষা নক্ষত্র যোগ হলে সেই তিথিকে বারুণী তিথি বলা হয়। হিমালয় কন্যা গঙ্গার আর এক নাম হলো বারুণী, তাই এই দিনের স্নানকেই বলা হয় বারুণী স্নান। তবে আরও একটা কথা, শাস্ত্রমতে কোনো বছর যদি এই দিনটি শনিবার হয় তবে ওই বারুণী স্নানকে মহাবারুণী স্নান বলা হবে। অনেক পুরনো এই মেলায় বহু মানুষ আসেন পুণ্য স্নানের উদ্দেশ্যে এবং সেই উপলক্ষে এখানে টানা দশ দিন ব্যাপী মেলার আয়োজন হয়। গতকাল আমরা যে গিয়েছিলাম মেলাতে, গতকালই ছিল মেলার শুভ উদ্বোধন। তোমরা দেখতেই পাচ্ছ উদ্বোধনী অনুষ্ঠান চলছে মেলার এক পাশে, অন্য পাশে অনেক দোকানপাট রয়েছে, বিভিন্ন ধরনের রাইড সহ এখানে আরও অনেক খাবারের দোকানও ছিল, যেখানে খুব সুন্দর সুন্দর খাবারও বিক্রি হচ্ছে। আর এই মেলার আয়োজক হলেন স্থানীয় নাগচৌধুরী পরিবার, তারাই সমস্ত কিছু বন্দোবস্ত করেন এখানে। তোমরা যদি আসতে চাও তাহলে বাদুড়িয়া কিংবা খোলাপোতা থেকে এই গ্রামে আসতে পারো। আরও এই রকম নতুন নতুন তথ্য জানতে আমাদের চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ।